আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম শারজাতে সাহারা সেন্টারে। তো এটা অনেক বড় মল, একটু মেকআপ শেকআপ দেখতেছি। মলে গেলে তো ফ্রিতে মেকআপ করে চলে আসি। সেফোরাতে গিয়ে তো একটু মেকআপ দেখতেছি ঘুরে ঘুরে, অনেকক্ষণ দেখলাম। শিখলাম এরও মেকআপ অনেক ভালো, আমি অনেকগুলো ইউজ করছি। তো ওখানে কিছুই ভালো লাগলো না, চলে আসলাম। ঘুরে ঘুরে দেখতেছি। আমার আগে কখনো যাওয়া হয় নাই এখানে। আমাদের পাশে যেগুলো মল আছে ওগুলোতে সবসময় যাওয়া হয়। এখন এখানে প্রচণ্ড গরম পড়তেছে, দুবাই শহরের গরমের জ্বালায় কোথাও যাওয়া যাচ্ছে না। এখন মলে ঘোরাঘুরি, দুবাই শহরের ঘোরাঘুরি জায়গা হচ্ছে এখন মল। তো প্রতি সপ্তাহে কোথাও না কোথাও যাওয়া হয় বাচ্চাদেরকে নিয়ে, মলে যায় আর কি, আর কোথাও তো যাওয়া হয় না, কারণ অনেক বেশি গরম পড়তেছে। এসি ছাড়া এক মিনিটও থাকা যাচ্ছে না এখানে। তো আমার ছোটো মেয়ে ফটো তুলতেছে, এরকম ডল দেখলে বলে যে আমাকে একটা ফটো তুলে দাও মাম্মি। তোর পাপা আর ও মিলে ফটো উঠাইতেছে। আমি চলে আসলাম আবারও মেকআপ দেখতে। কেন জানি না এত মেকআপ কিনতে ইচ্ছে করে আমার। তো বিশেষ করে আমার তো R&Bতে এত বেশি শপিং করা হয় আমাদের বাচ্চাদের জন্য, আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য। তো আমার মনে হয় R&Bতে রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যায়। বেশিরভাগ এখন ওখান থেকে শপিং করা হয়। তো এই যে আমি ঘুরে ঘুরে দেখতেছি কসমেটিক্সগুলো, আসলে অনেক বেশি প্রাইস। মলের মধ্যে অনেকগুলো দোকান আছে কসমেটিকের, এত বেশি প্রাইস, এগুলা সাধ্যের বাইরে নেওয়াটা। নিই আর না নিই। মেকআপগুলো তো আমি দেখি দেখি ঘুরে ঘুরে, ভয়েস ওভার করতে গিয়ে <laughs> ডিস্টার্ব হচ্ছে গাড়ির সাউন্ড। তো এরা বাপ মেয়ে মিলে ঘোরাঘুরি করতেছে, দেখতেছে। আমার মেয়েরা তো শুধু মলে গেলে খুঁজবে কোথায় প্লেগ্রাউন্ড আছে, ওখানে ঢুকতে হবে প্লেগ্রাউন্ডে। একটু লেটে গিয়েছিলাম আমরা, তাই প্লেগ্রাউন্ডে সব কিছু ক্লোজ হয়ে যাচ্ছে তখন।
হুম, এগুলো কয়েন দিয়ে চলে না বাবা, এটা ক্লোজ ক্লোজ ক্লোজ। হ্যাঁ দেখো মাংকি দেখো আম্মু, স্নেক মাংকি দেখো। না বাবা, এগুলো কয়েন দিয়ে চলে না তো, এটা কার্ড নিতে হবে, যে কার্ডে পে করতে হবে, যে কার্ড।
অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম বাচ্চাদেরকে নিয়ে। আমার বড় মেয়ে তো সব জায়গায় গিয়ে ভয় পায়, এ উপরে উঠতে পারে না, উপরে গেলে কান্না করে, ছোটো মেয়েও কান্না করে।
হ্যাঁ ইয়েস ক্লোজ। দাঁড়াও, আসো যাবে।
এমনি কিন্তু গিয়ে গিয়ে দেখবে, কখনো চড়বে না। তো এখানে আসছে, এখানে বলতেছে মামি আমি এখানে প্লে করবো, ওখানেও দেখতেছি ক্লোজ হয়ে গেছে। তো ওখান থেকেও চলে আসলাম আমরা ঘুরে ঘুরে একটু বাচ্চাদেরকে একটু হাঁটাই। তো চলে আসছি ওখান থেকে। ওখানে গিয়ে তো অনেক খুশি। তো আবার চলে গেলাম আলবাইকে। হাঁটতে হাঁটতে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, খিদা লাগছে। মলে গেলে তো খাওয়াই হয়, না হয় কেএফসি, চিংকিং, আলবাইক, এগুলা তো সবসময় খাওয়াই হয়। এগুলা খেয়ে খেয়ে আমি অনেক বেশি মোটা হয়ে গেছি। মেয়েদের 2 মাস স্কুল বন্ধ ছিল, ঘোরাঘুরি বেশি করে একটু খাবার দাবার বেশি হয়ে গেছে। রাতের খাবারটা তো আমি খাই না, বাচ্চাদেরকে নিয়ে বের হই, কী করবো, ওরা খাওয়ার জন্য কান্না করলে নিজেদেরও খাইতে হয়। খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা দিলাম। এটা হচ্ছে দুবাই এয়ারপোর্ট। বিমান দেখলে দেশে যাইতে মন চায়, অনেক বেশি মিস করি, ইচ্ছা করে এখন চলে যাই দেশে।